হয়ে গেল দর্শক, আলম ট্রেডার্স থেকে সরাসরি
টাকা তেত্রিশ হাজার একশো আশি নিয়ে দিয়ে। এগুলো আজকের বাজারে সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। এই ভিডিও দেখে কল দিলে সাতশো টাকা,
এই এই যে ভিডিও দেখে কল দিলে সাতশো টাকা কেজি।
যদি কেউ পা। সুপ্রিয় দর্শক কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম চাঁদপুর ঘাটে, আর আমরা এখন আছি সমবায় সমিতি চাঁদপুর ঘাটের যেই সমিতি কল্যাণ সেই অফিসের সামনে আছি। আমরা এখন ভিতরে যাব। দর্শক আপনাদেরকে আজকে চাঁদপুর ঘাটে, এখানে এটা বড় স্টেশন নামে, এখানে কিন্তু আপনারা চলে আসবেন, কারণ এখন কিন্তু ইলিশের সিজন, পুরাই ভরা ইলিশের সিজন আর প্রচুর ইলিশ। আমরা একটু ভিতরে যাব এবং আপনাদেরকে ইলিশের দাম জানাবো সরাসরি, দামাদামি করে কিভাবে ইলিশ মাছ বিক্রি হয়। আর এটা হলো গেট, আপনাদেরকে একটু দেখাই আমি। এই হইলো চাঁদপুর ঘাটের যে বড় স্টেশন, এই গেটটা। আর শুরুতে আপনাদেরকে যেটা বলবো, ভিডিওটা কোনোভাবে স্কিপ করবেন না, কন্টিনিউ করবেন। আর প্রতারককে প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন, অগ্রিম কোনো টাকা কোনোভাবেই পাঠাবেন না। এখানে স্ক্রিনে চাঁদপুর ঘাটের আলম ট্রেডার্স নামে, আলম ভাইয়ের নামে, এই আলম ভাইয়ের নাম্বার দিয়ে দেবো। আপনারা চাইলে চাঁদপুর ঘাটে ওনার সাথে কথা বলে ছোট বড় সকল ধরনের মাছ আপনারা নিতে পারবেন। চলুন আমরা একটু ভিতরে যাই। দর্শক আপনারা দেখুন, এই চাঁদপুর ঘাট কিন্তু বিশাল বড়, কত বড় চাঁদপুর ঘাট আপনারা দেখুন। আর আমরা এখন আছি আলম ট্রেডার্সে। এখানে দর্শক ছোট বড় সকল ধরনের মাছ পাওয়া যায়। এই দেখুন, এই সেই মাছ, এখানে কিন্তু মাছে ভরপুর। আপনাদেরকে বারবার বলবো, অগ্রিম কোনো টাকা পাঠাবেন না, আপনারা সরাসরি আলম ভাইয়ের সাথে কথা বললে আপনারা টাকা পাঠাবেন এবং মাছ নেবেন। চলুন আমরা সরাসরি দেখবো। এখানে এক কেজি আটশো গ্রাম, সাতশো গ্রাম। এখন এখানে কিন্তু গরিবদের জন্য ইলিশ মাছ বিক্রি করা হয়, ছোট ছোট জাটকা ইলিশ মাছ। আপনারা চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। তো চলুন আমরা একটু বিস্তারিতভাবে কথা বলি এবং আপনাদেরকে পরিচয়, নাম, ঠিকানাটা দিই।
এই যে এটা, এই ছয়টা ছয়টা বিয়াল্লিশশো করে ধরুন কাকা। আপনি তো মাছের সম্পর্কে আপনার বাজার আইডিয়া আছে, মানে এরা না বলতে পারে। এখন মাছ কিনছি আমি এভারেজ, আপনি লইছেন বাচ্চা, আপনি আপনি ইনসাফ করে কোন আপনি কত দিবেন? আপনি বড়ি নেন নাই, ঠিক আছে, বড়ি নেন নাই, কিন্তু যেটি নিছেন এটি মাছের রাজা, যেটা এই রাজাটা নিছেন।
আপনি কোন, আপনি কত হলে নিতে পারবেন? আচ্ছা একচল্লিশশো চলবো। আমি আমলে আমি আমলে কই কাকা, হনেন হনেন, আমি কি কই হনেন মাছের দাম। এই কাকা হনেন, এদিকে এদিকে আপনি আপনি একশো টাকা দিয়ে আমারে আবদার করছি আপনার কাছে। মাসি ব্যাগে পড়েন, লোকসান হলে লোকসান দেবে। এই ব্যাগের ওজন বাদ দিয়ে দিতেছি।
সুপ্রিয় দর্শক, চাঁদপুর ঘাট থেকে বড় বড় সাইজের ইলিশ মাছ বিক্রি হয়ে গেল।
এই ব্যাগ জিরো কইরা এবারে ঢুকাইলাম, ধরেন ব্যাগে ধরেন।
দর্শক দেখুন, এই যে আলম ট্রেডার্স থেকে মাছগুলো সব ব্যাগে ঢুকাচ্ছে, এই যে দেখেন আপনারা,
আরেকটা লইবেন, এই বড় মাছটা লইবেন নি
সবগুলা বড় বড় মাছ বিক্রি হয়ে গেল দর্শক আলম ট্রেডার্স থেকে সরাসরি।
কাকা? তেত্রিশ হাজার একশো আশি নিয়ে দিয়ে তেত্রিশ হাজার একশো আশি টাকা মাত্র।
কত টাকার মাছ নিল ভাই?
নয় কি সাতশো গ্রাম,
ভাই কত কত টাকা রাখলেন দাম?
চৌত্রিশশো টাকা কেজি, প্রায় দুই কেজি সাইজ এগুলা, প্রায় দুই কেজি হয় নাই, দুই একটা আছে দুই কেজি, বাকিগুলো এক কেজি সাতশো আটশো বা এক কেজি ছয়শো এরকম মিলে আছে।
কতটুকু ওজনের ইলিশগুলো? এগুলা কি খাঁটি চাঁদপুরের?
একবারে খাঁটি মাছ, একবারে আপনি চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে আছেন বর্তমান দাঁড়ায়।
আমাদের
চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে আমরা সারা বাংলাদেশে সরবরাহ করতেছি।
একটু আমাদের মাছটা একটা দেখেন না ভাই, কোন মাছটা বিক্রি করলেন?
এই যে এই যে এই মাছটা বিক্রি করছি, এই যে এই মাছটা বিক্রি করছি চৌত্রিশশো টাকা কেজি।
আমরা একটু সরাসরি দেখি। চৌত্রিশশো টাকা করে বিক্রি করলেন।
এটা সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে সারা বাংলাদেশে আমরা সরবরাহ করতেছি।
গত এক মাস আগে এই মাছের দাম কেমন ছিল? এই মাছগুলোর দাম
গত এক মাস আগে না, আপনি বলেন যে ঈদের পরপর সময়ে, ঈদের পরপর সময় মাছের দাম অনেকটা কম ছিল। আমরা এক কেজি এক কেজি ওজনের মাছ পনেরোশো টাকা কেজি বিক্রি করছি ঈদের পরের দিন বা ঈদের দুই দুই চার এক সপ্তাহ ধরে, কিন্তু এরপর থেকে মাছের দাম বেশি, এখন মাছের দাম বেশি।
এখন কি দাম বেশি? আচ্ছা, এখন মাছের দাম বেশি। নদীতে কেমন মাছ ধরা পড়তেছে কেমন?
নদীতে খুবই কম, আগের তুলনায় মাছের নদীতে খুবই কম ধরা পড়তেছে, এই কারণে মাছের দামটা একটু বাড়ছে।
আমাদেরকে একটু চাঁদপুরের মাছটা একটু প্র্যাকটিক্যালি দেখা দেন না যে আসলে চাঁদপুরের যে মাছটা
আপনি দেখেন চাঁদপুরের মাছটা চেনার আসলে কোনো উপায় নাই।
কেন,
চাঁদপুর মাছ মাছ চাঁদপুরের মাছ চেনার উপায় একটাই, মাছের গায়ে এই যে লালা থাকবে, এই যে মাছের গায়ে লালা থাকবে, মাছটা থাকবে স্বচ্ছ, চোখ থাকবে কালো,
এছাড়া আর কোনো চেনার উপায় না।
এই ছাড়া চেনার উপায় নাই। আর আমরা যখন এই মাছটা বরফ দিব, বরফ দেওয়ার পরে কিন্তু এই লালা, এই স্বচ্ছ উজ্জ্বল এই এই ফিটনেসটা থাকবে না।
হ্যাঁ,
বরফ দেওয়ার পরে এটা আবার ডিসকালার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এর আগে আমরা দর্শক ভাগ্যটা কত ভালো যে সরাসরি মাছ বিক্রি হলো। কত টাকার মাছ বিক্রি করলেন এই লোক? কত টাকার মাছ?
এখানে কয় টাকা দাম আসছে?
তেত্রিশ হাজার একশো আশি টাকার মাছ বিক্রি করছি।
মানে একজনেই তেত্রিশ হাজার টাকার মাছ নিয়ে গেছে।
ছয় পিস মাছের দাম তেত্রিশ হাজার একশো আশি টাকা।
তেত্রিশ, ছয় পিস মাছ দর্শক দেখুন, অথচ ছয় পিস মাছ আরো আগে আমরা যদি বলি কোরবানির আগে তো মাছের দাম অনেক বেশি ছিল, কোরবানির আগে বেশি ছিল।
কোরবানির আগে বেশি ছিল, কোরবানির আগে যখন অভিযান ছিল, লোকাল নদীতে যখন অভিযান ছিল তখন মাছের দাম বেশি ছিল।
হ্যাঁ, আচ্ছা, কোন মাছটা আমাদেরকে একটু বিক্রি করলেন একটু দেখি ভাই আমরা মাছটা একটু দেখি।
এই যে এই মাছটা দেখেন, এই মাছটা দেখেন,
এই যে চৌত্রিশশো টাকা করে কেজি বিক্রি করলেন না?
জি চৌত্রিশশো টাকা কেজি।
বাহ, কত বড় মাছ বাইরে ভাই। আচ্ছা, আপনার এই ঠিকানাটা, আপনার নামটা একটু বলেন না ভাই। আপনার তো
আমার নাম মোহাম্মদ নুরে আলম, মেসার্স আলম ট্রেডার্স আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম। সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে আমরা সরবরাহ করি ইলিশ সহ নদীর সকল প্রকার মাছ। আমাদের কাছে রয়েছে নদীর বড় বড় সাইজের বেলে মাছ, নদীর বড় বড় সাইজের পাঙ্গাস মাছ, নদীর কাতল, রুই, বিভিন্ন বিভিন্ন নদীর সকল প্রকার মাছ নিয়ে আমরা কাজ করি।
বেলে মাছ, পাঙ্গাস মাছ।
সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চলতেছে। ঢাকাতে হচ্ছে আমাদের হোম ডেলিভারি, চট্টগ্রামে এবং কি ঢাকার বাইরে যে জেলাগুলো আছে ওগুলোতে আমরা এসি পরিবহনের মাধ্যমে পাঠাই।
প্রতারককে আপনি কি বলবেন? প্রতারক যারা, টাকা কি অগ্রিম পাঠাবে মানুষ?
প্রতারক যারা প্রতারক যারা আসলে প্রতারক থেকে সাবধান থাকবেন আপনারা। দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, আপনার প্রতারকরা ফেসবুকে অ্যাড দেয় আট পিস মাছের দাম চার হাজার টাকা, দুই কেজি সাইজের আট পিস মাছের দাম দেয় আট হাজার টাকা। এগুলো আসলে মানুষের কাছ থেকে পাঁচশো এক হাজার যাই নেয়, পুরোটাই তারা মেরে দেয়। প্রতারক থেকে সাবধানে থাকবেন। সরাসরি চাঁদপুর মাছঘাটে থাকে যারা ব্যবসা করে এবং কি এরকম যাদের ব্যানার আছে এবং কি যাদের গর্ভবতী আছে তাদের কাছ থেকে মাছ নেবেন, আপনারা ঠকবেন না। আপনারা যাচাই বাছাই করে তারপর অগ্রিম টাকা দিবেন। আর আমাদের কাছে অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, এক টাকাও অগ্রিম দেওয়া লাগবে না।
ভাই আমাদের আর একটু মাছের দাম জানান না। এই যে এটার ওজনটা কতটুকু আছে? এটা
এটার ওজন হচ্ছে বারোশো, তেরোশো, চোদ্দশো গ্রাম, বারোশো তেরোশো গ্রাম।
আচ্ছা, বারোশো গ্রামের ইলিশ কত দিয়েছিলেন আজকের বাজারে?
বারোশো বারোশো গ্রামের মাছ আজকের বাজার মূল্য হচ্ছে বাইশশো টাকা কেজি, বাইশশো টাকা কেজি আজকের বাজার মূল্য, একদম বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা, মানে একদম। আর একটু কম রাখেন,
আর এই ভিডিওর মাধ্যমে যদি কেউ অর্ডার করতে চায় তার জন্য ডিসকাউন্ট আছে কেজি প্রতি একশো, একুশশো টাকা কেজি আজকের বাজার মূল্য। এই বাজার মূল্য দাম
কিন্তু বারোশো গ্রাম হইতে হবে, বারোশো গ্রাম।
অবশ্যই বারোশো গ্রাম হবে। আজকের বাজার মূল্য একুশশো টাকা কেজি। এই বাজার মূল্য দাম বাড়তেও পারে কমতেও পারে।
আপনার সাথে যোগাযোগ করবে আপনার।
আমরা সবসময় ভিডিওর মাধ্যমে বলে দিই যে মাছের দাম বাড়তেও পারে কমতেও পারে, কারণ এটা কাঁচামাল।
আচ্ছা আচ্ছা, তারপরে আমাদেরকে এই পাশের মাছটা, এটার ওয়েট কতটুকু আছে?
এটা হচ্ছে এক কেজি সাইজ, এক কেজি সাইজ, এটা বারোশো গ্রাম, এটা এক কেজি।
এটা এক কেজি সাইজ, এটা গেছে বারোশো গ্রাম, এটা এক কেজি। এক কেজিটা কত টাকা?
এক কেজি সাইজের মাছ আজকের বাজার মূল্য দুই হাজার টাকা কেজি, দুই হাজার টাকা।
দুই হাজার। চাঁদপুরের, চাঁদপুরের
চাঁদপুরের অরিজিনালটা দুই হাজার টাকা কেজি।
যারা এক কেজি ওজনের ইলিশ আপনার ষোলোশো টাকা সতেরোশো টাকা বিক্রি, ওটা কোন জায়গার কি? চট্টগ্রামের।
এটা হাতিয়া, চট্টগ্রাম, ভোলা, বরিশাল।
কিন্তু অরিজিনাল নিতে হলে দাম বেশি দেন, কম নাই, একদম দুই হাজার।
অরিজিনাল নিতে হলে দাম বেশি দিয়ে নিতে হবে, কম নাই, একদম দুই হাজার।
এক কেজি হবে তো?
এক কেজি হবে, এক কেজি প্লাস হবে।
বাহ, খুবই সুন্দর ইলিশ। চাঁদপুর মানে ইলিশের জন্য সেরা।
সেরা, চাঁদপুর মানে ইলিশের জন্য সেরা সারা বাংলাদেশ।
আচ্ছা, আমি আরেকটু কথা বলি আপনারে, আমার এই ভিডিও দেখে যদি কোনো ভাইরা যারা বিদেশ, দেশের বাহিরে থাকে, যদি অগ্রিম টাকা পাঠাইতে চায় আপনার কাছে পাঠাবে?
এক টাকাও অগ্রিম দিবেন না। আমি যদি সরাসরি ফোন দিয়ে বলি আমাকে অগ্রিম এক টাকাও দিবেন না, কারণ আমরা অগ্রিম টাকা নেই না, আমরা কুরিয়ারে কন্ডিশনে মাছ দিই।
মাছ হাতে পাবে মাছ।
আর ঢাকাতে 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 আমাদের হোম ডেলিভারি, সরাসরি মাছ নিয়ে যাবে, মাছ হাতে পাবে, টাকা দিবে।
সুন্দর কথা। তারপরে এটা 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 কতটুকু ওজনের?
এটা হচ্ছে সাতশো আটশো নয়শো গ্রাম সাইজ।
সাতশো আটশো নয়শো গ্রামের ইলিশ কত বিক্রি করছেন?
সাতশো আটশো গ্রাম সাইজের মাছ আজকে সতেরোশো পঞ্চাশ টাকা কেজি।
সতেরোশো পঞ্চাশ টাকা। একটু বেশি হয়ে যায়, একটু কম রাখেন, একটু কম রাখেন।
এই ভিডিওর মাধ্যমে যদি কেউ নিতে চায় অর্ডার করে, তাহলে ভিডিও তো আজকেই আপলোড করবেন নাকি?
এখনই আপলোড দিব।
এখনই আপলোড করবেন। এই ভিডিওর মাধ্যমে যদি কেউ নিতে চায় তাহলে এটা ষোলোশো টাকা কেজি,
ষোলোশো টাকা কেজি, আটশো গ্রাম, সাতশো মানে এভারেজ সাতশো আটশো নয়শো এভারেজ আছে।
সাতশো আটশো নয়শো গ্রাম এভারেজ, এভারেজ। আর এটা লেগে এক সাইজ আটশো নয়শো গ্রাম, এটা লেগে আটশো নয়শো গ্রাম, একদম ফ্রেশ মাছ, আটশো নয়শো গ্রাম।
আচ্ছা, তারপরে এই একবারে ফ্রেশ ইলিশ না, দেখুন এটা আটশো নয়শো গ্রাম। এটার দাম কত আছে?
এটার দাম আজকে সতেরোশো পঞ্চাশ টাকা কেজি।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, গরিবের জন্য কি মাছ নাই? ছোট ছোট জাটকা মাছ, গরিব যারা, গরিব গরিব ভাই, আমি নিজেও গরিব।
আছে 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 ভাই, গরিব কি সবাই গরিব, আমরাও গরিব ভাই।
আচ্ছা, এই মাছগুলোর কেজি কত ভাই?
হ্যাঁ, এই যে এগুলো এগুলো আজকের বাজারে সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি।
সাতশো টাকা। এই ভিডিও দেখে কল দিলে সাতশো টাকা।
এই এই যে ভিডিও দেখে কল দিলে সাতশো টাকা কেজি।
যদি কেউ পাঁচ দশ কেজি চায়,
পাঁচ দশ কেজি চাইলে দেওয়া যাবে, পঞ্চাশ কেজি না, আপনি যদি আরো বেশি চাই বেশিও দেওয়া যাবে, কিন্তু মাছের সরবরাহ যেরকম থাকে আমরা ওরকমই দিব।
পঞ্চাশ কেজি। দর্শক মাথায় নষ্ট, দুই হাজার চব্বিশ সালে দেখুন সাতশো টাকা ইলিশের কেজি। ভাই কয়টা এক কেজি হতে পারে এগুলো?
চারটা এক কেজি হবে, চারটা এক কেজি হবে।
চারটা কেজি হবে?
আমি দেখাই, আমি সরাসরি দেখাই দিই, সরেন সরেন সরেন,
আপনি কিন্তু দেখেন ধরা খাইবেন কিন্তু আপনি চারটা। দেখি আমরা একটু দেখি, দেখি আমরা একটু চারটা ইলিশ নাকি এক কেজি হবে। দর্শক আমরা একটু দেখি, চারটা ইলিশ নাকি এক কেজি হবে, মাথায় নষ্ট।
আরেকটা মাছ দেন, পাঁচটা পাঁচটা,
একটা হয় না, মানে পাঁচটা হবে, কারণ ইলিশ দেখে বোঝা যাচ্ছে। আরেকটা মাছ দেন, দেন
আরেকটা মাছ দেন,
পাঁচটা এক কেজি, সাতশো টাকা কেজি ইলিশের নাকি সর্বনিম্ন থেকে নাকি পাঁচ পিস সাতশো টাকা।
পাঁচটা এগারোশো গ্রাম। এই যে সাতশো টাকা কেজি পাঁচ পিস, এই যে পাঁচ পিস সাতশো টাকা
যাক, গরিবের জন্য, তার মানে বড় লোকও গরিব চাইলেও আসতে পারবে নাকি ভাই?
গরিবের জন্য। সবাই সবাই আমার কাছে সকল প্রকার মাছ থাকে, নদীর সকল প্রকার মাছ থাকে।
সকল প্রকার মাছ আছে দর্শক দেখুন, মাছের সাইজটা একটু দেখুন, খুবই সুন্দর ইলিশ, ইলিশে ভরা। ভাই এটাও একটা কতটুকু আছে এই মাছটার?
এটার ওয়েট হচ্ছে এই আটশো সাড়ে আটশো নয়শো গ্রাম।
একই দাম, ওই যে দাম বলছেন, দাম বলছেন, দাম বলছেন।
দাম হয়, দাম বলে দিচ্ছি, দাম বলে দিচ্ছি।
আচ্ছা, সর্বশেষ আপনার যারা ভিউয়ার্স আছে, কাস্টমার আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা অগ্রিম টাকা দিবেন না, প্রতারিত হবেন না। আর যারা আপনারা সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে আইসা মাছ নিতে চান, তারা তারা আমাদের নাম্বার আছে, ব্যানারে দেওয়া নাম্বার আছে, নাম্বারটা উঠে রাখেন, সরাসরি কল দিয়ে আমাদের কাছে চলে আসবেন, পাইকারি রেটে নিতে পারবেন।
মানে চাঁদপুর বড় স্টেশন এসেই, মাছঘাটে এসেই শুধু আলম ভাই বললেই হবে নাকি?
আলম ভাই বললেই হবে।
আলম ভাই বললে আমরা একটু ব্যানারটা দিয়ে দিই দর্শক, এই যে দেখুন আলম ভাই।
এই ব্যানারের নাম্বার আছে zero one six eight one double nine four seven nine two.
আবার দর্শক আমরা স্ক্রিনে
আরেকটা নাম্বার আছে আমার বড় ভাইয়ের number zero one seven double four six eight nine two six two.
দর্শক আমরা স্ক্রিনে থাকা নাম্বার যেটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অগ্রিম কোনো টাকা পাঠাবেন না, প্রতারক থেকে সাবধানে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।